নমস্কার বন্ধুরা, স্বাগত জানাই আমার চ্যানেলে। আজ আমরা একটি গুরুত্বপূর্ণ এবং সংবেদনশীল বিষয় নিয়ে আলোচনা করব এই প্রতিবেদনে। ভারতের অবৈধ বাংলাদেশি অভিবাসনের প্রত্যর্পণ নীতি এবং এর ফলে ভারত বাংলাদেশ সম্পর্কে সৃষ্ট ভূ রাজনৈতিক উত্তেজনা। বাংলাদেশের সামরিক বাহিনীর হুঁশিয়ারি থেকে শুরু করে ভারতের কঠোর পদক্ষেপ, এই ইস্যু কিভাবে দুই দেশের সম্পর্ককে প্রভাবিত করছে এবং এর পেছনে কি কি কারণ রয়েছে, চলুন বিস্তারিতভাবে এই ভিডিওতে জেনে নেওয়া যাক। ভারতের অবৈধ বাংলাদেশি অভিবাসীদের প্রত্যর্পণের সাম্প্রতিক প্রচেষ্টা বাংলাদেশের সাথে উল্লেখযোগ্য ভূ রাজনৈতিক উত্তেজনা সৃষ্টি করেছে। চার হাজার কিলোমিটারের বেশি দৈর্ঘ্য এবং প্রবেশযোগ্য সীমান্ত সামাজিক, অর্থনৈতিক এবং বৈষম্যের কারণে অবৈধ অভিবাসনের পথ হিসাবে কাজ করছে। আভ্যন্তরীণ নিরাপত্তা এবং জনসংখ্যাগত উদ্বেগ মোকাবিলার জন্য ভারতের পদক্ষেপ বাংলাদেশের তীব্র প্রতিক্রিয়া সৃষ্টি করেছে, যার ফলে সামরিক বাহিনীর অভূতপূর্ব বিবৃতি রয়েছে। এই ভিডিওতে আমরা এই গুরুত্বপূর্ণ ভূ রাজনৈতিক প্রভাব, উভয় পক্ষের পদক্ষেপ এবং আঞ্চলিক গতিশীলতা নিয়ে আলোচনা করব। ভারত বাংলাদেশ সীমান্ত ভারতের যে কোনো প্রতিবেশী দেশের সঙ্গে দীর্ঘতম। এই প্রবেশযোগ্য সীমান্ত উল্লেখযোগ্য অভিবাসন সক্ষম করেছে। অনুমান অনুযায়ী ভারত এক থেকে ছ কোটি বাংলাদেশি অভিবাসন বসবাস করতে পারে, বিশেষ করে আসাম, পশ্চিমবঙ্গ, ত্রিপুরা, উড়িষ্যা, দিল্লি, কর্ণাটকে। এই জনসংখ্যাগত পরিবর্তন নিরাপত্তা ও অর্থনৈতিক চাপ নিয়ে উদ্বেগ সৃষ্টি করছে। গৃহ মন্ত্রণালয় বাংলাদেশ এবং মায়ানমারের সঙ্গে অবৈধ অভিবাসীদের তিন দিনের মধ্যে শনাক্ত করার নির্দেশ দিয়েছে। আসাম, উড়িষ্যা, ত্রিপুরার টাস্ক ফোর্স গঠন করা হয়েছে। ছশোর বেশি অভিবাসীকে আগরতলার মাধ্যমে বিজিবির কাছে হস্তান্তর করা হয়েছে। উদাহরণস্বরূপ ছত্রিশ জনকে জেল এবং আটক শিবিরের পর হস্তান্তর করা হয়েছে। রাজস্থান এবং গুজরাট থেকে অন্যদের বিমানে আগরতলায় পাঠানো হয়েছে। ভারত শনাক্তকরণ, আটক এবং যাচাইয়ের পর প্রত্যর্পণের উপর জোর দেয়। ত্রিপুরার মুখ্যমন্ত্রী মানিক সাহা এবং আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা পুশব্যাক নীতির সমর্থন করেছেন। বাংলাদেশ ভারতের প্রত্যর্পণকে পুশ ইন হিসাবে বর্ণনা করে অসন্তোষ প্রকাশ করেছে। সামরিক বাহিনী বলেছে, ব্রিগেডিয়ার জেনারেল মোহাম্মদ নাজিম উদ্দৌলা ভারতের পক্ষ থেকে আগ্রাসনযোগ্য বলেছে, সতর্ক করে যে সেনাবাহিনী হস্তক্ষেপের জন্য প্রস্তুত। ঢাকায় ভারতের হাইকমিশনারকে তলব করে উনিশশো আটাত্তর এবং দু হাজার পনেরো সালের চুক্তির উল্লেখ করে প্রতিবাদ জানানো হয়েছে। বাংলাদেশের মতে ভারতের একতরফা পদক্ষেপ সার্বভৌমত্বের উপরে প্রভাব ফেলে। এই বিরোধ ভারত বাংলাদেশের সম্পর্ককে চাপের মুখে ফেলতে পারে, বিএসএফ এবং বিজিবির সঙ্গে উত্তেজনা বাড়াতে পারে। অন্যদিকে বাংলাদেশের সাথে চীনের সম্পর্ক ভারতের জন্য চ্যালেঞ্জ তৈরি করতে পারে। ভারত দাবি করে যে প্রত্যর্পণ বৈধ এবং বাংলাদেশের যাচাইয়ের বিলম্বের কারণে একতরফা পদক্ষেপ নিতে হচ্ছে। চ্যালেঞ্জগুলির মধ্যে রয়েছে আনুষ্ঠানিক চুক্তির অভাব, আভ্যন্তরীণ সমালোচনা এবং উত্তেজনা হ্রাসের প্রয়োজন রয়েছে। ভারতের প্রত্যর্পণ নীতি আভ্যন্তরীণ নিরাপত্তার প্রতিশ্রুতির প্রতিফলিত করে, কিন্তু বাংলাদেশের সামরিক প্রতিক্রিয়া উত্তেজনার ইঙ্গিত দেয়। উভয় দেশের মধ্যে আলাপ আলোচনার মাধ্যমে তা ঠিক করতে হবে। তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা জানলাম কিভাবে ভারতের প্রত্যর্পণ নীতি ভারত বাংলাদেশের সম্পর্ককে নতুন চ্যালেঞ্জের সম্মুখীন করছে। আপনার মতামত অবশ্যই কমেন্টস বক্সে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন, লাইক করবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবার নতুন কোনো ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হবে। নমস্কার, জয় হিন্দ।